কি বলবো তা ওরা তো মনে করে রাস্তা সারতেছে না তো আন্দোলন করে আচ্ছা তোমার তো এখন আসছে ড্রাইভার কথা বলার জন্য হচ্ছে ভাই হচ্ছে সাতটার দিকে হচ্ছে দুবাই ফ্ল্যাট আছে তো উনি চলে যাবে এখন বাইরেও টাকা পয়সা ওরা ছেড়ে দেখেন না ওনার আসলে টাকা সংকট পড়ছে আর হচ্ছে কি এখন তো বাসের তো কি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা তার খরচ দিয়ে চলবে আর তার থেকে যে পরবর্তী যে যাবে তাতে ওই টাকা নাই তো সেক্ষেত্রে বাস ড্রাইভার আমাদের সহযোগিতা করছে তারা অর্ধেক বাড়া দিয়েছে বাকি অর্ধেক বার আমরা দিব বাইকে টাকা পৌঁছে দেবেন সমাজের সম্পর্কে আন্দোলন তো ঠিক আছে আন্দোলন